পশ্চিমবঙ্গে হুগলি জেলার চন্দননগরে অবস্থিত একটি পুরাতন জাদুঘর ডুপ্লেস প্যালেস নামেও পরিচিত। এটি পশ্চিমবঙ্গের প্রাচীনতম জাদুঘরগুলির মধ্যে অন্যতম এবং হুগলিতে দেখার জন্য সেরা জায়গাগুলির মধ্যে একটি। জাদুঘরের প্রবেশদ্বারের ঠিক পাশেই অবস্থিত মারিয়ানের ফ্রান্সের জাতীয় প্রতীক, একটি সুন্দর বাগান এবং একটি মূর্তি ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা হয়েছে। তার পাশেই কামান। জাদুঘর এবং ইনস্টিটিউট নিয়মিত ফরাসি ক্লাব অফার করে। চন্দননগর জাদুঘর বা ইনস্টিটিউট ডি চন্দননগর ডুপ্লেস হাউজে প্রতিষ্ঠিত হয়েছিল। চন্দননগর প্রদেশের ফরাসি গভর্নর পূর্ববর্তী সরকারের বাসভবন। 1951 সালে চন্দননগর বন্ধের চুক্তির অনুসরণে 1952 সালে ভারত সরকার বিদেশ মন্ত্রকের অধীনে মিউজিয়াম এবং আর্ট গ্যালারি নামে একটি সংস্কৃতি ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেছিলেন। এটি 250 বছরের ফরাসি ঔপনিবেশ ইতিহাসের ধ্বংসাবশেষ সংরক্ষণ করে এবং উভয় দেশের যৌথ ঐতিহ্যের প্রতীক। জাদুঘরটি প্রাচীনকালের উপঢৌকন Harihar Seth free city of Chandannagar এর প্রথম রাষ্ট্রপতি, একজন সমাজ সংস্কারক এবং জনহিতৈষীর এর উপহার থেকে একটি মূল সংগ্রহ নিয়ে স্থাপন করা হয়েছিল। তিনি 1934 সালে ফরাসি সরকার কর্তৃত্ব শোভালিয়ার দে লা লিজিয়ন ডি অনারে পুরস্কৃত হন। এটি বিরল ফরাসি প্রাচীন জিনিসপত্রের সংগ্রহ গর্ব করে, যেমন আংলো ফরাসি যুদ্ধে জনপ্রিয়ভাবে কর্ণাটকের যুদ্ধ নামে পরিচিত ব্যক্তিগত জিনিসপত্রের ব্যবহার করা ফরাসি গভর্নর জেনারেল এবং কাঠের তৈরি আসবাবপত্র 18 দশকের আগের, যা অন্যতম কোথাও খুঁজে পাওয়া কঠিন। বিশ্বের প্রদর্শনীয়র মধ্যে রয়েছে ডুপ্লেসের ব্যবহৃত জিনিসপত্র, যেমন একটি মার্বেল আবক্ষ এবং চন্দননগর ফরাসি ঔপনিবেশ ও স্থানীয় ইতিহাসদের ধ্বংসাবশেষ। চন্দননগর কলেজ দেশের একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান যা বিপ্লবী কর্মকাণ্ডের পরিপ্রেক্ষিতে 1908 থেকে 1931 সাল পর্যন্ত বন্ধ ছিল। কলেজটি তখন ফ্রান্স সরকারের পরিচালিত এবং ব্রিটিশ কলেজটি বন্ধ রাখতে বাধ্য করে, কারণ এটি স্বদেশী আন্দোলনের কেন্দ্রস্থল হয়ে ওঠে। মজার ব্যাপার হলো, রাসবিহারী বসু যিনি জাপানে চলে গিয়েছিলেন এবং ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি গঠন করেছিলেন, তিনি চন্দননগরের বাসিন্দা। তাই মতিলাল রায়ের মতো বিস্মিত বিপ্লবী যাদের বাড়িতে শ্রী অরবিন্দ বেশ কিছুদিন ছিলেন, চারুচন্দ্র লাল, কানাইলাল দত্ত ইত্যাদি। এই কলেজে একটি জাদুঘর রয়েছে। চন্দননগর জাদুঘরটি এখন জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছে এবং এটি কেবল ভারতীয় স্বাধীনতা আন্দোলনের একটি অংশ নয়, যার সাথে চন্দননগর গভীরভাবে জড়িত রয়েছে, তবে এটি চন্দননগরের স্থাপত্য এবং বস্ত্রসহ নানান ইতিহাস ঐতিহ্যের সংস্কৃতিকেও তুলে ধরে। এটি সম্ভবত ভারতের একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান যেখানে একটি জাদুঘর রয়েছে, যা ভারতের ইতিহাসের একটি বড় অধ্যায় তুলে ধরে। 1920 সালে মহান জনহিতৈষী শ্রী হরিহর সেট দ্বারা নির্মিত ভবন নিত্যগোপাল স্মৃতি মন্দির ও চন্দননগর পুস্তাগার নামে ম্যানেজিং কমিটির সেক্রেটারি। ভবনটির উদ্বোধন করেন শ্রী সুরেন্দ্রনাথ ব্যানার্জি এবং সভাপতিত্ব করেন মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। এই গ্রন্থাগারে ব্যবস্থাপনা সরকার কর্তৃত্ব দ্বারা করা হয় পশ্চিমবঙ্গের 1975 সালে এবং এটি একটি উপবিভাগীয় শহর গ্রন্থাগার হিসাবে স্বীকৃতি হয়েছিল। লাইব্রেরিতে ভারতীয় স্বাধীনতা সংগ্রামের উপর ভিত্তি করে জেনারেলের পাশাপাশি ম্যাগাজিনের সংগ্রহ এবং দর্শন, ইতিহাস এবং জীবনী সংক্রান্ত বইও আছে। মোট বইয়ের সংখ্যা 60 থেকে 70 হাজার। তার মধ্যে প্রায় 31,000 বই দুষ্প্রাপ্য। ফরাসি আমলের অনেক সাহিত্য সম্ভার আছে। তুলোট কাগজের উপরে লেখা অনেক পুঁথিও রয়েছে, যা তৎকালীন সময় ও সমাজ দর্শনকে তুলে ধরে। সেই আমলে হাতের লেখা অনুযায়ী অনেক পত্রিকাও আছে। রয়েছে বহু প্রাচীন দৈনিক সংবাদপত্র এবং পঞ্জিকা। এই রাজ্য তথা দেশের বিভিন্ন জায়গায় পাশাপাশি ফ্রান্স, বাংলাদেশ সহ নানা দেশের থেকে গবেষক, অধ্যাপক এই পুস্তাগারে আসেন, তথ্য সংগ্রহ করেন। দোতলার ওই পুস্তাগারে শিশু বিভাগ, পাঠ্যপুস্তক, কর্মজীবন নির্দেশিকা, কেরিয়ার গাইডলাইন, গবেষণার বিভাগ আছে। রয়েছে আলোচনা কক্ষ। এখানে আসা বিভিন্ন মানুষের ব্যবহার করা চেয়ার, টেবিল প্রভৃতি যত্ন সহকারে একটি ঘরে রাখা আছে।
1688 খ্রিস্টাব্দে আগাস্টেন সন্ন্যাসীদের দ্বারা প্রতিষ্ঠিত চন্দননগরের প্রথম গির্জা এগলিস সেন্ট লুইসের অধীনে এই কবরস্থানটি ছিল। 1670-এর দশকে ফরাসিরা চন্দননগরে বসতি স্থাপন শুরু করে এবং ধীরে ধীরে শহরটি ফরাসি বাণিজ্যের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। এই কবরটি বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সমাধিস্থল। তাদের মধ্যে রয়েছেন ফরাসি কমান্ডার ডুপ্লেসিস, যিনি ফরাসি ছিটমহলের প্রতিষ্ঠাতা একজন অন্যতম। 1673 সালে এখানে বসতি স্থাপন করেছিলেন হেনরি স্টর্ম পিডিংটন, যিনি 1858 সালে মারা যান। এই কবরস্থানে এখনও সমাধিস্থ করা হয়, যেখানে প্রায় 150টি সমাধি রয়েছে। এর মধ্যে 40টি ভাস্কর্যের মূল্যবান। কবরস্থানের রাস্তার উল্টো দিকে ঘাট বাঁধানো রয়েছে লাল দিঘি, যার পাশেই একসময় ছিল ফোর্ট ডি অরলিন্স।